তনুশ্রী তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। আচ্ছা তনুশ্রী, তাপস তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে। সবাই নতুন হলে চ্যানেলে আমাদের একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো না গো, ঠিক আছে? সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আমি তো নতুন, একদম ইউটিউবে নতুন। না, সে লাইভে আসেনি, সে আজকে লাইভে আসেনি গো। আমার গলা নাকি ভালো না, এইসব হ্যান ত্যান অনেক কিছু। আমার স্টুডেন্টরা নাকি ফেল করবে আমার গলা শুনে, আমি পড়াতে পারি না, এইসব অনেক কথা। মানুষ না দেখে মানুষকে যদি মানে ওর রাগ হচ্ছে আমি কেন মুখ দেখাই না। প্রথমত দুদিন লাইভে এসেছিলো, আমি কেন মুখ দেখাইনি, সব সময় তো সম্ভব হয় না, না বলো। তারপর আমি রান্না করতে করতে আজকে লাইভ করছিলাম স্কুল থেকে এসে, তো সেটা ওর প্রবলেম, আমাকে দেখাতে হবে, এইসব সমস্যা আর কি। ঠাকুমা আপনার কাছে, ঠাকুমা আমি সবসময় লাইভে আসবো ইনশাল্লাহ। ঠাকুমা আপনার কাছে আমার একটা আবদার আছে, আপনি কি রাখবেন? রত্না কমেডি, হ্যাঁ। তনুশ্রী কিচেন, ওর নামটা বলবে না দিদি, ও লাইভে এসে শুনলে বাজে কমেন্ট করবে। হ্যাঁ গো, সত্যিই তাই। হ্যাঁ বলো, হাই বলো। রত্না শুভ সন্ধ্যা। হ্যাঁ শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং সবাইকে, সবাইকে গুড ইভিনিং, ঠিক আছে? হ্যাঁ তোমাকে বলবো, তুমি দেখতেই পাবে। হ্যাঁ তুমি অন আছো তো, তোমাকে তো বললো সুন্দরবনের সুন্দরী, সুন্দরবনের বাঘ না কি বলেছে গো তোমাকে রাজ রত্না তোমাকে বলেছে, বুঝেছো? আমরা তো লাইভে এসছি, ইউটিউবে এসে সবাই সবাইকে সাপোর্ট করতে, বদনাম করতে তো কারণ না বলো। সবাই বন্ধু হয়ে থাকতে, সবাই এগিয়ে যেতে, এটাই তো বলো। হ্যাঁ সে তো তার রুচির পরিচয় দেয়, যে এরকম কথা বলে সে তো তার রুচির পরিচয় অবশ্যই দেয়। আমি অন আছি দিদি রত্না, আমি সব শুনেছি। আজকাল সকালে লাইভে আমার এসে 10টা, আজকে আমি বলে দেব। আমি সব শুনেছি, আজকাল সকাল সকল লাইভে এসে লাইফে আমার এসো 10টায়, আমি বলে দেবো। আচ্ছা আচ্ছা, বাজে কমেন্ট করলে ব্লক করে দিবা। হ্যাঁ দেবো। দিদি বন্ধু করতে বলে সবাইকে। শুভজিৎ রয়, হ্যাঁ এই তো আমার নেট প্রচুর ঘুরছে। তোমার নেট ঘুরবে, তুমি নিজেও ঘুরছো। আমি সুন্দরবনের বাঘ না সুন্দরী। হ্যাঁ সুন্দরবনের বাঘ না সুন্দরী, সকাল 10টায় এসে দেখে নেওয়া যাবে। শুভজিৎ বলছে আমায় ক্ষমা করে দিও, আজ সময় দিতে পারলাম না। হ্যাঁ দুষ্টু বলদের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, সত্যিই তাই গো।
তনুশ্রী কিচেন বলছে দিদি বন্ধু করতে বলো সবাইকে। আচ্ছা, তাপস বলছে বাজে কমেন্ট করলে পড়বো না, ইগনোর করবো, বুঝেছো? ইউটিউবে অনেক সিস্টেম আছে, আমি তো দেখলাম, অনেকের কাছে শুনছি, বুঝেছো? তনুশ্রী বলছে দিদি বন্ধু করতে বলে। হ্যাঁ, সবাই সবাইকে বন্ধু করে নাও, ঠিক আছে? রত্না কমেডি শর্টস, কেউ কারোর বন্ধু না থাকলে সবাই সবাইকে বন্ধু করে নাও। তনুশ্রী, তোমাকে ব্লু দেবো, কাউকে বন্ধু করবে তুমি? কমেন্ট করো। আচ্ছা, ব্লু দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা ঠাকুমা আপনি ইগনোর করবেন। হ্যাঁ, তাছাড়া উপায় নেই গো, ইগনোর ছাড়া উপায় নেই। সাপোর্ট মি আন্টি, হ্যাঁ সাপোর্ট করবো সবাইকে গো, দাঁড়াও। সাকিব হোসেন, আচ্ছা তুমি আমার শর্টসে গিয়ে কমেন্ট করো, আমি সাপোর্ট করে দেবো, ঠিক আছে? সবাই সবাইকে সাপোর্ট লাগবে, না হলে তো কেউ এগিয়ে যেতে পারবে না। আমি ব্লু দিচ্ছি, দাঁড়াও চেষ্টা করছি। তনুশ্রী কমেন্ট করো, ব্লু দিয়েছি মনে হয়। তনুশ্রী।